নমস্কার, রেণুকার চ্যানেলে তোমাদের স্বাগত। আজকে আমার যা কি রান্না করছে দেখি, কি রান্না করছে।
ফুলকপি আলুর তরকারি, পুঁই শাকের চচ্চড়ি, আর মূলো বেগুন ইয়ে দিয়ে কুমড়ো দিয়ে টক, ব্যাস। আর মাছ আছে কটা, চার পাঁচ পিস মাছ আছে, সেই মাছের ঝাল।
আজ উনুনে রান্না হচ্ছে, উঠোনে।
ফিস্ট হচ্ছে, ফিস্ট আমাদের।
তাই বটে, ফিস্ট হচ্ছে বটে।
চলে এসো কে কে তোমরা খেতে চাও।
আর ইয়ে তাহলে ননা আসবে নাকি কে জানি কালকে, রবিবারে, রবিবারে আসবে।
কালকে
রবিবারে ওর ননদের গৃহপ্রবেশ, ওখানে যাবে। ওখান থেকে বলছে মা তাহলে ধনেখালিতে আমাকে ভাই নিতে আসবে। আমি বলছি হ্যাঁ তা যাবে না কেন, বলছে এখনই কিছু বলতে হবে না, আগে ভাই কাল আসুক, তারপর তোমার জামাইয়ের সঙ্গে ইয়ে করি দেখি তারপর।
সুপারিটা ঠেকে গেল।
তুমি তো এটা নামিয়ে দিতে পারো এখান থেকে, বলো। ঠিক আছে, এই পর্যন্তই। আর এখানে রুটি আর বেগুন ভাজা, রুটি আর বেগুন ভাজা খাবো।
চলো নিয়ে চলো, খেয়ে নি।